Bring it over to my place. You don't know what you
ছেলের জন্মদিনে পরকীয়া প্রেমিকের গুঞ্জনে থাকা শেখ সাদির গায়ে হেলে ছবি তুলে ফের সমালোচনায় জড়িয়েছেন চিত্রনায়িকা পরিমনি। দীর্ঘদিন ধরে শেখ সাদিকে পরির সঙ্গে খুব একটা দেখা না গেলেও রাজ্যের জন্মদিনে উপস্থিত ছিলেন শেখ সাদি। আর সেখানেও ওপেন ক্যামেরায় দেখা গেল পরকীয়া সম্পর্কের গুঞ্জনে থাকা এই জুটির ঘনিষ্ঠতা, যা রীতিমতোই নতুন করেই প্রশ্নের মুখে ফেলেছে পরিমনিকে। প্রিয় দর্শক, শেখ সাদির সঙ্গে আসলেই কোনো ব্যক্তিগত সম্পর্ক রয়েছে কিনা পরিমনির, আর যদি থাকেও তাহলে কেন শেখ সাদিকে তিনি ছেড়ে দিলেন, তার বিস্তারিত জানতে অবশ্যই পুরো ভিডিওটি দেখে সঙ্গে থাকুন। গেল বছরে পরির সঙ্গে পরকীয়া প্রেমের সম্পর্কের ঘোর সমালোচনায় ছিলেন শেখ সাদি। দিনে রাতে যখন তখন পরির বাসায় ছিল তার ওঠা বসা, যার মধ্যে নিজে সমালোচিত হয়ে পরীকে পুলিশের হাত থেকে বাঁচিয়ে সকলের নজরে আসেন। তবে তখন পর্যন্ত সম্পর্কের কথা অস্বীকার করেন শেখ সাদি। কিন্তু ধীরে ধীরে পরির বাসায় তার যখন তখনের উপস্থিতি সন্দেহ তৈরি করে পরকীয়া সম্পর্কের। সাদিকে দেখা যায় পরিমনির বেডরুমেও, এবং সাদির হাতে থাকা ঘড়িটি নিয়ে ছিল গোটা নেট দুনিয়া উত্তাল, কেননা সেই ঘড়ি পরা মানুষটার বুকেই মুখ লুকিয়েছিলেন পরিমনি। তবে সম্পর্কের সেই গুঞ্জনটি চাপা পড়ে যায় সাদির বিয়ের খবরে। শোনা যায় পরির সঙ্গে সম্পর্কের বিচ্ছেদে খুলনায় বিয়ে করছেন শেখ সাদি। যদিও বিয়ের সংবাদের কোনো সত্যতাই ছিল না, কিন্তু পরির ছেলের জন্মদিনে আবারও সেই পরির সঙ্গে ঘনিষ্ঠতায় দেখা যায় শেখ সাদিকে, যেখানে পরিমনি সাদির বুকে বারবার হেলে পড়েন এবং তাদের সেই মুহূর্তের ভিডিও চিত্রটি ক্যামেরায় ধারণ করা হয়, যা নিয়ে নেটিজেনদের তোপের মুখে পড়েছেন পরিমনি। যদিও এই বিষয়টি নিয়ে এখন পর্যন্ত মুখ খোলেননি তারা কেউ, কিন্তু সাদির সঙ্গে পরীর এই ঘনিষ্ঠতাকে সন্দেহের চোখে দেখছে নেটিজেনরা। তবে এ বিষয়ে যদি আপনার কোনো মন্তব্য থাকে জানিয়ে দিন কমেন্ট বক্সে।